তো আজকে আমরা কথা বলবো rice cooker repair নিয়ে। আমাদের বাড়িতে সবাই এরকম rice cooker থাকে। তো rice cooker যে মূলত সমস্যাগুলো হয়, অনেক সময় এখানে বাতি একটা থেকে দুইটা আসে না। যখন দেখবেন দুইটা বাতি আসে না, তখন আপনাদেরকে রাইস কুকারটি এভাবে খুলতে হবে। তো রাইস কুকারটি কিন্তু খুলে নিয়েছি। দেখেন এই পিছনের সাইডটি, এই যে তারটা, এখানে এটার ভিতরে একটা ফিউজ থাকে। তো এই ফিউজটা কিন্তু কেটে গেলে আপনার এই সামনের দুটা থেকে একটা বাতিও আসবে না। তো আপনি এই ফিউজটা চেঞ্জ করলেই কিন্তু এই আপনার বাতিটা জ্বলবে। তারপর আমরা কথা বলবো রাইস কুকারে অনেক সময় এই সুইচগুলোর সমস্যা করে। সুইচে যে মূলত সমস্যাগুলো হয়ে থাকে, দেখবেন উরিয়াম থেকে কুকে আসে না, অথবা ভাত হওয়ার আগে সুইচ পড়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে এখানে দেখেন এই যে একটা কালো সুইচ আছে আর মাঝখানে একটা সুইচ আছে। তো এই সুইচটাকে এভাবে চেক দিবেন, যে দেখেন যে এই সুইচটা এভাবে কাজ করতেছে, তাহলে বুঝবেন যে এই এটার সমস্যা। মূলত এই সুইচটার বেশি সমস্যা হয়ে থাকে। তো আপনারা ওই সুইচটা দেখে চেঞ্জ করে নেবেন। আর rice cooker rice cooker যখন শর্ট করবে, দেখবেন যে আপনার রাইস কুকারটা হঠাৎ করে শর্ট করতেছে অনেকদিন চালানোর পর, তখন এই যে কয়েলটা দেখতেছেন, কয়েলের অংশ যদি এই সাইডগুলো ভেঙে যায়, তাহলে বুঝবেন যে আপনার রাইস কুকারের কয়েল দুর্বল হয়ে গেছে। তো রাইস কুকারের কয়েল দুর্বল হয়ে গেলে সেক্ষেত্রে শর্ট করলে আপনারে অতি শীঘ্রই আপনাকে কয়েলটাকে চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু বডি হয়ে যাবে। বডি হওয়ার ফলে আপনার নানা রকম দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা রাইস কুকার সকেট। তো আমরা যে লাইনগুলো ঢুকাই, এই লাইনটা ভালোভাবে ঢুকাতে হবে যেন কোনো রকম লুজ না থাকে। লুজের কারণে এই সকেটগুলো অনেক সময় পড়ে যায়। আর আপনি যে রাইস কুকারটা চালাবেন, রাইস কুকারটা চালানোর জন্য আপনাকে অবশ্যই ভালো মানের যে বোর্ডটা দিবেন, বোর্ডটা যেন ভালো হতে হবে। যেমন সিক্স পিন বোর্ডগুলো দিয়ে এই রাইস কুকারের লাইন দিবেন, তাহলে রিস্ক মুক্ত থাকবে, আপনার রাইস কুকারের সমস্যা হবে না। তো আপনাদের তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।